বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা দেখব হেক্সাডেসিমেল যোগ বিয়োগ কীভাবে করতে হয়। তার আগে এখানে তিনটা রুলস আমাদের লেখা আছে, আমরা একটু দেখে নিই। বিভিন্ন রুলসে করা যায়, তা আজকে আমি একটা রুলসে দেখাচ্ছি। দুইটা সংখ্যার যোগফল ষোলো এর বেশি হলে এস সমান এস মানে সাম, মানে যেটা ফলাফল, ফলাফল নামবে ওই বেশি সংখ্যাটি এবং ক্যারি হবে ওয়ান। দুই নম্বর যেটা, এস সমান ষোলো এর যোগফল ষোলো এর সমান হলে এস সমান হবে জিরো, সি সমান হবে ওয়ান। তিন নম্বর রুলস, যোগফল যদি ষোলো এর কম হয় তাহলে এস সমান হবে ওই সংখ্যা, সি সমান হবে জিরো, তার মানে হাতে কোনো জিরো থাকবে না। আসো আমরা একটা অঙ্ক আজকে দেখি, যে অঙ্কটা এখানে আমাদের করা আছে, আমরা একটু দেখে নিই অঙ্কটা কত। টু এ থ্রি, এই অঙ্কটা আমরা করব, এটা হেক্সাডেসিমাল কিন্তু। তো এখন দেখি আমরা তিন আর সাত যদি যোগ করি সেটা হয় দশ, তাহলে ষোলো থেকে কিন্তু কম, তাহলে দশ নামবে, কিন্তু সেই দশকে আমরা কিন্তু এ বলি, ওকে, তাহলে এখানে আমাদের এ নামবে। তারপরে এ আর এ মানে দশ এবং সি মানে হচ্ছে বাইনারির সময় এই প্যাটার্নটা আমি একটু এখানে লিখে রাখি যে হেক্সাডেসিমাল সময় প্যাটার্নটা কত হয়, এ সমান কিন্তু দশ হয় আর বি সমান কিন্তু সমান আসবে পনেরো। তো এই যে মানটা, এখন দেখি আমাদের এ এর মান কত আর সির মান কত। এর মান এখানে আসে, এর মান যেহেতু দশ, পরের দ্বিতীয় নাম্বারটা, আর সির মান যেহেতু আমাদের বারো, তাই বারো আর এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কত হয়, দুই আর এক আর দুই বাইশ, ওকে, ষোলো থেকে কত বেশি, ষোলো ছয় বেশি, তো যত বেশি সেটাই কিন্তু আমার এখানে নামবে, এখানে সিক্স, তাহলে এখানে আমার সিক্স নামবে। এখন দেখি আমার যদি বেশি হয় সেখান থেকে কিন্তু হাতে এক থাকবে, তাহলে হাতের এক, এক আর এক দুই, দুই আর দুই চার, তাহলে যদি যোগফল তোমার কম হয় তাহলে ওই চারটাই এখানে নামবে, ফোর সিক্স, এটা আমাদের কিন্তু অ্যান্সার। ওকে, আমাদের অঙ্কটা এখানে কারেক্ট আছে। পরে আমরা একটা ছোট্ট আর একটা অঙ্ক দেখি। ধরো আমরা একটা অঙ্ক বানিয়ে দিই এখানে, টু এ ফাইভ দশমিক এ থ্রি, আর একটা এখানে লিখি থ্রি, এটা থ্রি টু সি দশমিক এ ওয়ান, ওকে, এই দুইটা আমরা এখন আবার করব। কথা সেটা আমাদের দুই নম্বর অঙ্কটা। তো এখন লেখো তিনের এক চার, যেহেতু এটা ছোট আসছে তাহলে আমাদের এখানে চারটা আমরা নামাবো, হাতে কিছুই আমাদের কিন্তু থাকবে না। এরপরের রাশি যেটা সেটা হবে কত, এটাও কিন্তু এ, এটাও কিন্তু এ, তাহলে তিনের এক চার, এটা হাতে কিছু ছিল না, তাহলে এ আর এ যোগ করলে কত হয়, এর মান তো আমরা জানি কত, এর মান আমাদের কিন্তু এর মান দশ, তাহলে এখানে যদি দশ হয় তাহলে আমরা কি করবো, দশ দশ বিশ, ষোলো থেকে বেশি চার বেশি, তাহলে এখানে আমরা কত নামাবো, এখানে আমরা চার নামাবো, ওকে, তারপর দশমিক আসছে দশমিক দেব। এরপরে সি এর মান হচ্ছে বারো আর বারো আসে সতেরো, এক বেশি, তাহলে আমরা এক নামাবো, আর হাতে এক, বারো আর সি এর মান হচ্ছে বারো আর পাঁচ, বারো সতেরো, সতেরো আর হারে আঠারো, তাহলে এখানে দুই থাকে। ওকে, দুই থাকে এবং হাতে এক থাকে। এর মান দশ, দশ আর দুই বারো, বারো আর তেরো, তেরো, তাহলে তেরোকে আমরা বলি ডি, তাহলে এখানে আমরা ডি নামাবো। এরপরে তিন দুই হাতে, যেহেতু কম আসছে হাতে কিছু নাই, তিন দুই পাঁচ, এটা আসে আমাদের। দেখি এই ক্যালকুলেটারে এই মানটা আসলে করা যায় কিনা, এখান থেকে আমরা দেখি। মোডটা চালু করে নিই, তাহলে লিখবো two A three, two A three, okay, এরপর দিব যোগ টু এ থ্রির সাথে one C one C seven আসবে, ওয়ান সি সেভেন, অথবা ভুল হতে পারে, তাই আমরা এখানে একটু এসে চেক দিই যাতে ক্লিয়ার থাকে ব্যাপারটা। ওয়ান সি সেভেন সমান দিই সমান ফোর সিক্স, ওকে, আমাদের অঙ্ক কিন্তু কারেক্ট, এটা কোনো ভুল নেই। এইটাই যদি আমরা বিয়োগ করতাম তাহলে আমাদের কত আসতো? ওকে, এইটা যদি আমরা এখানে বিয়োগ করি, বিয়োগটা আমাদের এত রুলস মনে রাখার কোনো দরকার নেই, আমরা জাস্ট এই দিয়ে করে ফেলাই। আর টু এ থ্রি আর এখানে আসবে ওয়ান সি সেভেন, ওকে, এটা আমরা জাস্ট এখান থেকে বিয়োগ করতে চাচ্ছি হেক্সাডেসিমেল। তারপরে two A five, two A three, okay, তারপরে বিয়োগ one C seven, one C seven এটা দিলাম, তারপর সমান বাটনের একটা চাপ দিব, এটার অ্যান্সার আসে সম্ভবত ডিসি। ওকে, এখানে আমরা লিখে দেব যে ডি আর সি, এটা কিন্তু আমাদের অ্যান্সার, বিয়োগ করলে যেটা আমাদের আসে। এখন পরের অঙ্কটা দেখি আমাদের ঠিক আছে কিনা, ভুলটা একটু চেক দেওয়া ভালো সব কিছু। Two A five A three, অনেক সময় ডিজিট বেশি থাকলে ধরে না, দেখি ধরে কিনা। হ্যাঁ, টু এ ফাইভ, আমাদের দশমিক কিন্তু উঠানোর দরকার নেই। তারপরে এ থ্রি যোগ আসবে three two C, three two C, C C C, three two C dot দেওয়ার দরকার নাই, আসবে এ, তারপরে আসে ওয়ান সমান দেব। Okay, five D two four, five D two four four, okay, এখানে দশমিক আসছে, তাহলে অঙ্কটা কিন্তু আমাদের কারেক্ট ছিল। এখন আমরা জাস্ট এইটা যদি বিয়োগ করতাম তাহলে আমাদের কত আসতো, আসি একটু বিয়োগ করে আসি, বিয়োগ করে আসি, এখানে বিয়োগ দিব, তার আগে যেটা আছে সেটাকে আমরা নাই করে দিই, তাহলে বিয়োগ দিলে সমান যদি আমরা চাপ দিই তাহলে কত আসে দেখি, F F F seven nine zero, সংখ্যাটা সম্ভবত বড় হয়ে গেছে অনেক, সেই জন্য এভাবে সংখ্যাটা আসছে। ওকে, তোমরা এটা জাস্ট বিয়োগটা এখানে লিখে দিতে পারো যে মানটা কত হয় বিয়োগটা, মানটা আসে আমার সেভেন নাইন জিরো টু, তার আগে এফ আছে, okay, seven nine zero two, তো আসবে সেভেন নাইন জিরো টু, এর আগে আসছে এফ। ওকে, এখন এত বড় সংখ্যা তো ওরা দিবে না, জাস্ট আমরা দেখলাম ক্যালকুলেটরে কীভাবে বিয়োগ করতে হয়। দশমিকের যোগ বিয়োগ সবই একরকম, এখানে দশমিক উঠাতে হয় না, জাস্ট ইজি। ওকে, আজকের এপিসোডে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।